আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আপনাদের দোয়া আমিও ভালো আছি, আমার বাচ্চারাও ভালো আছে, সুস্থ আছে, ওদের বাবা ভালো আছে। এই তো এখন বাজে 10:30, 10:30 থেকে ব্লগটা শুরু করলাম। এই দেখেন এই পাগলটা শুধু ঘুরতে চায়, সারাদিনই ঘোরা, আলমারি খুলে দাঁড়া আছে, কোন ড্রেসটা বাইর বার করবো আর পরবো। দেখেন আমার আলমারির অবস্থা বেহাল, এই কাপড় চোপড়গুলো গুছাইতে হইব। এই পাগল কি করো? হ্যাঁ, কি বের করো? এটা না, এটা না, এটা রাখো, অন্যটা এটা রাখো। তো এই অবস্থা, এগুলো গুছাইলেও ঠিক থাকে না, ওরা 100 বার এক একটা কাপড় নামাবে, পরবে, আবার এইভাবে থুইয়া দেয়। আমারই তো গুছাইতে হয়, আর তো কেউ ধরবে না, তাই আমারই কষ্ট। তো ধরবো সময় করে একদিন আলমারিটা ধরবো, ধরে সব কিছু গুছাইবো। আর এই যে এখানে আজকে তো শুক্রবার, সবাই নাস্তা খেয়ে রেস্টে আছে। ছেলে এখানে টিভি ছেড়ে টিভি দেখতেছে, এই তো টিভি নাটক দেখতেছে। আর আমার ঘর তো গুছানো শেষ। সকাল সকাল উঠছি, উঠে নাস্তা বানাইছি, ঘর গুছাইছি, সব সকালের কাজ সবই শেষ। এখন শুধু দুপুরের রান্নাটা বাকি আছে, তবে রেডি করে রাখছি, সব রেডি আছে। শুক্রবারে তো জানিনি তারা একটু ভালো মন্দ খাইতে চায়। এর আগে বিরিয়ানি পাক করে দিছিলাম, খাইছে। তারপরে পোলাও মাংস করে দিছিলাম। আর এই সপ্তাহে আবার বিরিয়ানি রান্না করে দিব। এই তো এই ঘরে গুছানো আছে, এই ঘরে ওর আব্বু ছিল, টিভি দেখছে, এখন সে গোসল করতে গেছে। আর এই যে মেয়ে এই ঘরে, মেয়ের একটু পড়া বাকি ছিল, আজকে তো শুক্রবার, আজকে ম্যাডাম আসবে না, বলছে এগুলো কমপ্লিট করে ফেলাও। তো সে বই নিয়ে বসে আছে।
চোখ ইন্দ্র মহেন্দ্র সচিব চোখ ইন্দ্র।
ওনারে আপনারা সবাই পাগলের মতোই দেখেন, কারণ উনি ওনার যত্ন নেয় না। ওনারে কই বললেও শুনে না, উনি এইভাবেই থাকতে পছন্দ করে। তো এইভাবেই থাক, আপনারাও দেখেন। আর এই যে সকালবেলা ডিম আনাইছিলাম, ছেলে গেছিল বাজারে, ডিম আনছে, মুরগি আনছে, পোলার চাল আনছে। এখনও ডিমগুলো রাখা হয় নাই ফ্রিজে। আর এই দেখেন আমার ছোট বাচ্চাটা কি করতেছে, তুমি কোথায় যাবা আজকে?
ঘুরতে।
কোথায় ঘুরতে যাবা? হ্যাঁ, দাপানি। দাপানি কাকে বলে? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো দেখেন আজকে কি রান্না করা হয়। এই তো আমি মুরগির মাংসটা কেটে নিছি, সাথে কয়টা আলু দিছি। আলুটা আবার ওরা খায়, পছন্দ করে। তো আমাদের মুরগির মাংসই চলে, কারণ আমাদের অবস্থাটা খুব ভালো না এখন, ধরতে গেলে খারাপের মধ্যেই যাচ্ছে, মানে অনেক কষ্টেই আছি আমরা। এখন আপনাদের সাথে তো সবকিছু শেয়ার করি, আমাদের কষ্ট সুখের কথাগুলোও শেয়ার করতে হয়, করব।
কি খেয়েছে?
এর জন্যই তো মুরগির মাংস দিয়ে চালাচ্ছি, কারণ বাচ্চাদের তো কিছু একটা দিয়ে বোঝাইতে হবে।
কি খেয়েছে আম্মু? কি খেয়েছে?
তো মুরগির মাংস দিয়ে এই বিরিয়ানিটা রান্না করব। এখানে পেঁয়াজ কেটে নিছি, তেজপাতা, গরম মশলা, লং, এলাচ সবই আছে। আর দেখেন আজকে বাইরে কত রোদ, কয়দিন তো বৃষ্টি গেছে, এখন প্রচুর রোদ। এই তো অবস্থা। এই তো আমি মাংসটা বসায় দিছি, সব ময় মশলা দিয়ে বসায় দিছি মেখা। আর এই দেখেন আমাদের ঘরে একটা পাজি আসে, সেই পাজিটা সারাদিন এই পাজিটাকে নিয়ে আরো দুষ্টামি করে। তো গ্যাস তো নাই, কালকে গ্যাস শেষ হয়েছে, গ্যাস আনা হয় না এখনো, এর জন্য এই চুলায় বসানো হয়েছে।
এখন মিশে বাবু,
তো আমি ডিমগুলো রেখে দিছি ফ্রিজে,
এখন মিশে নাকি?
আর টমেটো আনছে, টমেটোগুলো রাখি এখন। আমার ফ্রিজে কিছুই নাই, আমরা বললামই তো অনেক কষ্টেই আছি। শুধু আছে কাঁচামরিচ আর কয়টা বটবটি।
কোন খাইছে?
এখন এতে টমেটোগুলো রেখে দেই।
কি করো? হ্যাঁ, আগে খুল,
টমেটোটা সবসময় লাগে, বেশিরভাগ একটু ভুনা টুনা খেতে হয়, আবার একটু চাশনি করতে হয়, টমেটো চাশনিটাও ভালো লাগে, ডালে দিলেও ভালো লাগে।
আগে খুল, আগে খুল, দেখি কি করো।
এই জন্য বলছি একটু বেশি করে টমেটো নিয়ে এসো। তো এই তো আনলো।
দেখি তরকারির কি অবস্থা। এই দেখেন, একজন মাংস খাওয়ার জন্য লোল পড়তাছে, শুধু একটু পর পর এসে দেখে তরকারি হয়েছে কিনা। দেখেন কত বড় চোর। আমি এই ঘরে আসছি আর রান্নাঘরে যে উনি মাংস দেখতাছে হয়েছে কিনা, আর পিচ্চিও একটু পর পর তারে ফলো করতেছে যে সে কি করতেছে দেখি। তবে আমার কাছে একবার বইলা গেছে যে আম্মু দেখো ভাইয়া কি করে, এর জন্য আপনাদের একটু দেখাইলাম। সে মাংস দেখলে আর কিছুই লাগে না তার, কতক্ষণে তার মুখে যাইবো এক টুকরা মাংস, সে অপেক্ষায় থাকে। হোক হোক, হইলে খাইও,
কি?
একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরতে হয়, অধৈর্য ধরলে হয় না, ঠিক আছে? তারে বলতেছে গোসল করতে, নামাজের সময় হয়ে গেছে, তার এখনো গোসলের তো সময় হয় নাই, গোসলে যায় না। সে বলতেছে আমি এক টুকরা মাংস খাবো তারপর যাবো গোসলে। আর আপনারা কি করতেছেন?
খেলা করি।
কি খেলা করেন?
এমনি। ও ও আবার আমার বাসায় আসে।
আপনার বান্ধবী কই? হ্যাঁ,
কোন বান্ধবী আপু?
এই যে একটু আগে কুলে নিলেন বান্ধবীকে,
এটা আমার পরে আসবে।
চলে গেছে, পরে আসলে মাইর দিব।
না,
সকালে একবার মশারি নিচে আটকে রাখছিলাম না, এবার আসুক দেই করে কি করি। আপনি কি করেন?
আমার বই নষ্ট করবে না।
হ্যাঁ, খেলা করো?
বাবুর জন্য একটি
আচ্ছা,
আমি খাইতাম না।
মাংস হয়েছে সিদ্ধ? হয় নাই? তো আপনি কি খাইতেছেন?
বাবু খিদে লাগছে না?
এই কোনটা দেখেন, বাটি নিয়ে এসে পড়ছে। আর কি, এটা খাবে তারপর সে নামাজে যাবে, তাছাড়া তার ভাল লাগতেছে না।
বাবু বাবু আছে, তুমি বাচ্চাই
তো এই তো আমার মাংস তো হয়ে গেছে, এই যে মাংস আর বসায় দিচ্ছি পোলাওর জন্য। পেঁয়াজ, মশলা, তেল সব দিয়ে দিছি। আমার খানদানি পাতিল, পাতিল না যেন কি বলে এটাকে, এই তো বসায় দিলাম, কারণ এটাই আছে। আমি তো একবার বলছিলাম যে আমার শাশুড়ির কাছ থেকে যা আনা হয়েছে তাই, আর নতুন করে কিছুই কিনা হয় নাই। সময় ভালো হোক অবশ্যই কিনবো, এখন আমাদের সময়টা খারাপ যাচ্ছে। তো যা দেখার এর মধ্যেই দেখাতে হবে আপনাদের, আমার যা আছে তাই।
মাংস দিবা? মাংস দাও মা, একটা মাংস দাও। মা, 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 মাংস দাও। দাও।
তো এখানে তো আমি চাল
খেতে পাঠিয়ে নিলাম। খেতে পাঠিয়ে।
ধুয়ে ঝরা দিছি। এই তো চাল 1.5 কেজি চাল আছে এখানে। 1.5 কেজির জন্য আমি 1.5 লিটার পানি দিব। তো আমি তো আগে পানিটা দিয়ে দিই, তারপর চালটা দিয়ে মিশাই নিই, চাল মাংস সব একসাথে দিয়ে দিই। তো দেখতে থাকেন। এই তো আমি চালটা দিয়ে দিছি, পানি দিছি, পানি দিয়ে চালটা দিয়ে দিছি। এখন আমি মাংসটা দিয়ে দিব। তো মাংসটা দেওয়া হয়েছে, এখন একটু নেড়ে দেই। তো বলক আসুক, বলক আসলে কমিয়ে তারপর ঢেকে দিব। এই তো ছেলের বাবাকে তো খেতে দিয়ে দিছি, তাদের খাওয়া শেষ। মেয়ে দুইটাকেও খাবার দিয়ে দিছি। আমি গোসল করে আসলাম, এখন গোসল করে এখন আমারটা নিয়ে যাই। ওরা তো গোসল করে আসছে, আইসা আমি ওদেরটা বেড়ে রাখছিলাম, ওরা খাইতেছে। এখন আমারটা আমি নিয়ে যাই, ওদের সাথেই খাই।
একটু বেশি করে রান্না করছি, কারণ মাশাআল্লাহ আমার বাচ্চারা আবার বিরিয়ানি পোলাও এগুলো পছন্দ করে, তাই একটু বেশি করে রান্না করি যেন ওরা ক্ষুধা লাগলে আবার খাইতে পারে। তো এই তো আমারটা,
ওর পুরো জীবনটা অন্ধকারে থাকবে।
তো আমারটা নিয়ে যাই।
আমি ওকে কোনোদিন ক্ষমা করবো না।
তো এই তো বড় মেয়ে খাচ্ছে। কেমন হয়েছে মা?
অনেক মজা হয়েছে।
সাইমা কই?
ওই ঘরে।
এই সাইমা আসো। এই তো ছোট মেয়েটাকে খাবার দিচ্ছি, উনি খাবার একা চলে গেছে ওইখানে। তাড়াতাড়ি খাও, বসো।
না।
হ্যাঁ দেখছি কেমন হয়েছে। হ্যাঁ মজা হয়েছে। ভালোভাবে বসো, সুন্দরভাবে বসো, বসে খাও। সামনে নাও প্লেটটা।
একটা উপায় আছে।
তো এই তো ওরা তো খাওয়া দাওয়া করতেছে, এখন আমিও করব।
ঘর বাড়ি সবকিছু আমার নামে লিখে দিন। যে কাপড় পরে এসেছে ওই কাপড় পরে আপনার ভাইকে নিয়ে যান।
তো দুপুর থেকে আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের।
যদি এটা করতে পারেন তবেই আমি ক্ষমা
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
দেখলে, প্রপার্টি চাই না ভাই চাই, এটা জিজ্ঞেস করতেই আপনারা দুজনেই পিছন সরলেন।
তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।
আর যদি এটা আমার বাবা।